তারপরে দেখেন, ওই যে আমরা পড়ে আসছিলাম এর আগের স্লাইডে, অ্যানাফিল্যাক্সিসটা কি? সিভিয়ার একটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন। এখন তো আমরা এই জিনিসটা দেখি যে অ্যানাফিল্যাক্সিসের কিছু সিমটমস। এখন দেখেন যে সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন অর্থাৎ অ্যানাফিল্যাক্সিস, এটা মনে রাখবেন। Some types of allergies include including allergies to foods and insect stings. কিছু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, যেমন এই কোনো খাদ্য দ্বারা, কারো কারো কোনো কোনো খাদ্যে এই অ্যালার্জি থাকতে পারে। ইনসেক্ট স্টিং, ইনসেক্ট স্টিং অর্থ কি? ইনসেক্ট স্টিং অর্থ হচ্ছে হলো কোনো কিছুর হুল দেওয়া বা কোনো পোকামাকড় যে কামড় দিলে বা হুল ফোটালে যে যে একটা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে সেইটা can trigger a severe reaction known as anaphylaxis. এই কি করতে পারে? এই অ্যানাফিল্যাক্সিসটাকে সে ট্রিগার করতে পারে বা তা বডিতে রিয়াকশন তৈরি করতে পারে। তাহলে এগুলা কি কি হতে পারে দেখেন, যে যেমন যে কোনো খাদ্য আমার সহ্য হয় না, কিছু কিছু আছে যে চিংড়ি মাছ খেলে একদম সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, অথবা মৌমাছির কামড়, অথবা তার চেয়ে বড় যে আরেকটা হলুদ হলুদ মৌমাছি যে আছে ওইটাকে, ওইটা যদি কাউকে একসাথে অনেকগুলা কামড় দেয় তারও কিন্তু এই সেম অ্যানাফিল্যাক্সিস কন্ডিশন দেখা দিতে পারে। আর যেটা কি একটা মেডিকেল ইমার্জেন্সি, জীবন হুমকির কারণ হতে পারে। এখন দেখেন অ্যানাফিল্যাক্সিসের কিছু সিমটমস। এক নাম্বার লস অফ কনসিয়াসনেস, অর্থাৎ কি জ্ঞান হারানো। লস অফ কনসিয়াসনেস অর্থাৎ এই চেতন অবস্থা বা কি চেতন অবস্থার হ্রাস অথবা কি অজ্ঞান হয়ে যাওয়া। Number two, a drop in blood pressure, a drop in blood pressure অর্থাৎ পেশেন্টের ব্লাড প্রেশার ফল করবে, ব্লাড প্রেশার লো হয়ে যাবে। তারপরে দেখেন number three, severe shortness of breath, তীব্র শ্বাসকষ্ট অথবা কি খুব দ্রুত ঘন ঘন ছোট ছোট করে শ্বাস নিচ্ছে, ঠিক আছে, সিভিয়ার শর্টনেস অফ ব্রেথ। একটা আমরা ওই পাশে পড়ে আসছি কি শর্টনেস অফ ব্রেথ নর্মাল স্বাভাবিক, কিন্তু ওই পেশেন্টটা যখন সামনে পড়বে দেখেই বোঝা যাবে সে মরণাপন্ন, একদম যায় যায় অবস্থা, ঠিক আছে, severe shortness of breath. Number four, severe skin rash. Severe, এই দেখেন এই সিভিয়ার কথাটা বারবার আসতেছে, তার মানে কি এই অবস্থাটা আসলেই অনেক কি জটিল। সিভিয়ার স্কিন র্যাশ, এখন আমাদের নর্মাল যদি অ্যালার্জিক রিয়াকশন হয় সেটা অল্প কোনো দুই একটা জায়গায় হয়তো বা হতে পারে, অল্প পরিমাণে হবে, উঁচু থাকবে অল্প দুই একটা জায়গায়, কিন্তু এই সিভিয়ার স্কিন র্যাশ যদি ওঠে একদম হেড টু টো পর্যন্ত, মোটামুটি হাত মাথা থেকে পা পর্যন্ত বা একদম পুরা শরীর কভার করে ফেলতে পারে বড় বড় চাকা দিয়ে। তারপরে দেখেন লাইট হেডনেস, মাথা হালকা ব্যথা ব্যথা করে, হেডেকনেস, তারপরে হালকা মাথা ব্যথা থাকতে পারে।
তারপরে number six, a rapid weak pulse. Rapid অথবা কি উইক পালস, দ্রুত, খুব দ্রুত পালস হতে পারে অথবা কি খুব দুর্বল পালস হয়ে আসতে পারে, দ্রুত অথবা কি দ্রুত আর দুর্বল পালস, ঠিক আছে। তারপরে number seven, nausea and vomiting. Nausea অর্থ বমি বমি ভাব, বমি না হওয়াকে, বমি হওয়া পর্যন্ত না কিন্তু, নশিয়া বমি বমি ভাব, এন্ড ভমিটিং, ভমিটিং অর্থ বমি হয়ে যাওয়া, ঠিক আছে। তাহলে এই কয়েকটা সিমটম যদি আমরা পাই তাহলে আমরা সেটাকে কি বলবো যে অ্যানাফিল্যাক্সিসের একদম একটা পারফেক্ট একটা কেস আমরা চিনবো এইভাবে, যে loss of consciousness R drop in blood pressure, তারপরে severe shortness of breath, severe skin rash, lightheadedness, rapid weak rapid R rapid weak pulse, nausea and vomiting, বমি বমি ভাব, বমি হওয়া, ঠিক আছে। এগুলা যদি আমরা একটা পেশেন্টকে পাই তাহলে আমাদের কাজ হবে কি ওষুধ দিয়ে দেওয়া, নাকি ওষুধ দিব না, কিন্তু আমরা তাদেরকে পাঠাই দিব যে ভাই আমাদের কাছে আসলে ইমার্জেন্সি সাপোর্ট দেওয়ার মতো ক্ষমতা নাই, আপনি হসপিটালাইজ করলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। তারপরে common allergy common allergy triggers include, এখন দেখেন যে কমন কিছু অ্যালার্জি ট্রিগারার্স মানে যেই জিনিসগুলা দ্বারা অ্যালার্জিক রিঅ্যাকশন হওয়ার সম্ভাবনা আছে সেই জিনিসগুলা কি কি? এয়ারবোর্ন অ্যালার্জেন্স, অর্থাৎ কি বাতাসে যেসব জিনিসপাতি ঘুরে বেড়ায়, অ্যালার্জেন্স টাইপের জিনিসগুলা যেগুলা ঘুরে বেড়ায়, সাচ অ্যাজ পোলেন, মানে কি ফুলের রেণু, ফুলের রেণু অনেকে দেখবেন যে একটু নাকের সামনে ফুল ধরবেন হাঁচি শুরু হয়ে যায় অনেকের, তার মানে কি তার পোলেনে অ্যালার্জি আছে। তারপরে অ্যানিম্যাল ডেন্ডার, অ্যানিম্যাল ডেন্ডার হচ্ছে হলো কি যে পশু পাখির যে খুশকি, অনেকে দেখবেন এখন আমাদের দেশে তো ওইভাবে কেউ কুকুর বিড়াল হয়তো খুব বেশি পালে না, বিদেশে দেখা যায় যে ঘরের মধ্যে অনেক কুকুর বিড়াল থাকে, তাদের মাঝে মধ্যে খুশকি হওয়ার সম্ভাবনা থাকে, আর এই খুশকিতেও মাঝে মধ্যে মানুষের অ্যালার্জি হয়। তারপরে দেখেন ডাস্ট মাইট অ্যান্ড মোল্ড, অর্থাৎ ধুলাবালুর কণা বা ওই যে ছাতি বলতেছে, মানে যেগুলা ওই আলোর মধ্যে দেখা যায় বাতাসে ওড়ে, মাস্ক পরলে ওগুলো আটকাবে, কিন্তু ধরেন আপনি খালি চোখে মাঝে মধ্যে দেখাও যায় না, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কণা, ধুলার কণা, এগুলা থেকে অনেকের খুশকি সরি যে অ্যালার্জি হতে পারে। এখন আমরা এয়ারবোর্ন অ্যালার্জেন্স গুলা চিনলাম, এবার আসি আমরা সার্টেন ফুডস। সার্টেন ফুডস অর্থাৎ কিছু নির্দিষ্ট খাবার দাবার আছে যেগুলাতেও মানুষের অ্যালার্জি হতে পারে। পার্টিকুলারলি পিনাটস অর্থাৎ চীনা বাদামে, বিশেষ করে চীনা বাদাম, অনেকের দেখা যায় যে চীনা বাদাম খেলে অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয়। তারপরে ট্রি নাটস, যে সকল বাদামগুলা গাছে ধরে, এক বাদাম হয় মাটির নিচে, আর যেসব বাদামগুলা গাছে হয় সেই বাদামে অনেকের দেখা যায় কি হয় অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয় খেলে। হোয়াইট অর্থাৎ গম, সয়া, ফিশ, শেল ফিশ, শেলফিশটা হচ্ছে সামুদ্রিক যে খোলসের মধ্যে থাকে মাছগুলা, বা ওই যে এই আমাদের তো আর এইভাবে শামুক বা ঝিনুক এরকম খাওয়ার রেওয়াজটা ওইরকম ভাবে নাই আমাদের দেশে, কিন্তু বিদেশে বা সামুদ্রিক এরিয়াতে গুলাতে এই রেওয়াজটা আছে। এই শেলফিশ গুলাতে অ্যালার্জি হয়, তাদের এগুলা খেলে সমস্যা দেখা দেয়। তারপরে দেখেন ওই যে ইনসেক্ট স্টিংস, অর্থাৎ কি পোকামাকড়ের হুল বা কামড় যেটাই বলেন, সাচ অ্যাজ ফ্রম বি, অর্থাৎ কি মৌমাছি, অর ওয়াস্প। ওয়াস্প অর্থ হলো ওই যে কি ভীমরুল যেটাকে বলে, মৌমাছির থেকে বড় যেটা আছে ওয়াস্প, ঠিক আছে? এই জাতীয় পোকামাকড়ের হুল থেকেও অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তারপরে দেখেন মেডিকেশনস। মেডিকেশনস অর্থ কি ঔষধ। এমন কিছু পার্টিকুলারলি ঔষধ আছে যেগুলা খেলে দেখা যায় অ্যালার্জিক রিয়াকশন পেশেন্টের বডিতে হতে পারে, বিশেষ করে কি পেনিসিলিন আর পেনিসিলিন বেসড অ্যান্টিবায়োটিক্স। পেনিসিলিন অথবা পেনিসিলিনের উপর বেস করে তৈরি অ্যান্টিবায়োটিকের মাধ্যমেও মানুষের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। Latex or other substances you touch. Latex অর্থ হচ্ছে হলো রাবার জাতীয় যে জিনিসগুলা, অনেকে দেখবেন হাতে রাবারের, এখন আধুনিক যুগের ওই রান্নাঘরে মানুষজনের, মহিলা মানুষের আলাদা গ্লাভস পাওয়া যায় হাতে, দেখা যায় যদি কেউ ওই রাবারের ক্ষেত্রে তাদের যদি অ্যালার্জি থাকে, ওই নিম্নমানের যদি রাবার গুলা হয়, সেক্ষেত্রে হাতে অ্যালার্জি ওঠার সম্ভাবনা আছে, ঠিক আছে? তাহলে latex or other substance you touch which can cause allergic reaction to your skin, ঠিক আছে? এই জাতীয় জিনিস যদি আপনি টাচ করেন বা আপনার শরীরের সংস্পর্শে আসে, তাহলে আপনার কি অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। আর তারপরে দেখেন স্টেজেস অফ অ্যালার্জিক রিয়াকশন। প্রথমে কি হতে পারে, অ্যালার্জিক রিয়াকশনের কিছু ধাপ আছে। প্রথমে কি অ্যালার্জিক রাইনাইটিস, যে নাক দিয়ে সর্দি হওয়া, নাক বন্ধ হওয়া যে ব্যাপারগুলা, ওইটা কি অ্যালার্জিক রাইনাইটিস হিসেবে আমরা চিনি। অ্যাজমা, তারপরে ওইটার থেকে আরেকটু বেশি হলে কি অ্যাজমা হয়ে যায়, শ্বাসকষ্ট হওয়া। তারপরে দেখেন হাইপস, এই যে হাইপস ওয়ার্ডটাকে আমরা প্রিভিয়াস স্লাইড থেকে শিখে আসছি না, হাইপস অর্থ কি, যে ওই যে স্কিনে যে চাকা চাকা হওয়া, লাল হওয়া, চুলকানির মতো হওয়া, ঠিক আছে, ওটাই হাইপস। তারপরে নাম্বার ফোর ডায়রিয়া। ওই যে আমাদের একটা পার্ট করেছিলাম যে যে অ্যালার্জিক রিয়াকশন যদি আমাদের পেটে হয়, ডাইজেস্টিভ সিস্টেমে হয়, সেক্ষেত্রে কি ডায়রিয়া হতে পারে। তারপরে কি ভমিটিং, বমি হতে পারে। সোয়েলিং, ওভারঅল ফুলে যেতে পারে, যে কোনো জায়গা ফুলে যেতে পারে। অ্যানাফিল্যাক্সিস, একদম লাস্ট নাম্বার সেভেন, অ্যানাফিল্যাক্সিস অর্থাৎ severe condition of allergic reaction. You might be more likely to develop an allergy if you, আপনি অ্যালার্জি ডেভেলপ করার সম্ভাবনা বেশি থাকবে যদি আপনি if you have family history of asthma allergy, আপনার ফ্যামিলিতে যদি অ্যাজমা অথবা অ্যালার্জিক হিস্ট্রি থাকে, যে আপনার বাবা, দাদা বা নানা নানি বা মা যে কোনো বংশে কি হয় যে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যাজমা থাকে, তাহলে আপনারও সেই জিনিসটা হওয়ার সম্ভাবনা থাকে। সাচ অ্যাজ হে ফিভার, ওই অ্যালার্জিক রাইনাইটিস, হে ফিভার প্রায় প্রায় কাছাকাছি। Hives or hives or eczema, অর্থাৎ কি ওই যে আমবাত, আর্টিকেরিয়া যাই বলেন, আর হচ্ছে কি এক্সিমা, এগুলো যদি থাকে আপনার ফ্যামিলি হিস্ট্রিতে, তাহলে আপনারও ওই সেম জিনিস হওয়ার একটা পসিবিলিটিস থাকে। তারপরে আর এ চাইল্ড, অর্থাৎ কি আপনি একটা যদি বাচ্চা হয়, বাচ্চাদের ইমিউন সিস্টেম কিন্তু আসলে সেইভাবে গড়ে ওঠে না, মানে মাত্র গড়ে ওঠার পথে, সেই সময়ও তাদের অ্যালার্জিক রিয়াকশন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তারপরে have a asthma or another allergic condition, অথবা আপনার যদি অ্যাজমা থাকে অথবা অন্যান্য অ্যালার্জিক কন্ডিশন থাকে। এখন দেখেন লাস্টলি বলা হচ্ছে কি প্রিভেনশন। প্রিভেনশন অর্থ কি প্রতিকার, প্রতি মানে জিনিসটা হওয়ার আগে আমাকে যেন আমি সতর্ক থাকি সেই ব্যবস্থা করা। অ্যাভয়েড নোন ট্রিগার্স, এখন আপনি যে জিনিসগুলাতে অ্যালার্জি হয় সেই জিনিসগুলা যদি আপনি এড়ায় চলতে পারেন তাহলে আপনার অ্যালার্জিক রিয়াকশন হওয়ার সম্ভাবনাটা থাকে না। তাহলে prevention is better than cure একটা কথা আছে, আমি যদি এই কিছু হওয়ার আগে যদি আমি সতর্ক থাকি তাহলে সেটাই সবচেয়ে ভালো। আর আমাদের আর একটা কথা যে ওষুধ দিলাম কিন্তু আমি যদি প্রিভেনশন করতে না বলি, আমি যদি বলে না দেই যে আপনি অ্যালার্জিক রিয়াকশন অ্যালার্জিক ফুড থেকে বা ডাস্ট থেকে এইসব থেকে যদি দূরে না থাকেন তাহলে কিন্তু আপনার এই জিনিসটা আবার বৃদ্ধি পেতে পারে। তাই আমাদের উত্তেজক কারণ বলে একটা অর্গাননে কথা আছে যে আপনি যতক্ষণ পর্যন্ত উত্তেজক কারণ দূর না করবেন ততক্ষণ পর্যন্ত কি কিওরের পথে কিন্তু আপনি যেতে পারবেন না। তাই অবশ্যই আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, অ্যাভয়েড নোন ট্রিগার্স, অর্থাৎ জানা জানা শোনা যে ট্রিগার গুলো, অর্থাৎ যে কারণগুলো দ্বারা আমার অ্যালার্জিক রিয়াকশন গুলো হয় সেগুলো আমার কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। তো এখন কিছু অ্যালার্জিক রিয়াকশনের আপনার ছবি দেখেন। এই যে আমরা হাইপস পরে আসছি কিছুক্ষণ আগে, দেখছেন এই যে মৌমাছির বাসার মতো চাকা চাকা চার কোনা তিন কোনার মতো গোল গোল হয়ে আছে এটা। তারপরে যে চোখে যেটা পরে আসছি আমরা I allergy, ঠিক আছে, ওই যে লাল হওয়া চোখটার মধ্যে কি এখন এখানে রেডনেস আছে, চুলকানি হয়তো আছে, তারপরে আছে কি যে চোখটা হালকা পানি পানি আছে, ফুলে যাওয়া। তারপরে যে দেখেন যে কোনো যে কোনো নির্দিষ্ট খাবারেও তো যদি কারো অ্যালার্জি থাকে সেক্ষেত্রেও তার কি অ্যালার্জি দেখা দিতে পারে। তারপর অ্যালার্জিক সিমটম গুলা এই যেগুলো আমরা দেখি, যে আমরা তো পড়ে আসছি অ্যালার্জিক সিমটম গুলা কি কি, স্নিজিং হওয়া, হাঁচি হওয়া, র্যাশ ওঠা, তারপরে রানি নোজ, স্টাফি নোজ, নাক দিয়ে পানি পড়া, তারপরে নাক বন্ধ হয়ে থাকা, এডিমা অর্থাৎ ফুলে যাওয়া, পানি আসা হাত, তারপরে হাত পায়ে, অথবা কি কাশি হওয়া, রেডনেস, লাল হয়ে থাকা, ল্যাক্রাইমেশন, ল্যাক্রাইমেশন অর্থ কি চোখ দিয়ে পানি আসা, ঠিক আছে, অথবা হেডেক, মাথা ব্যথা হওয়া।
এই গেল আমার ইন টোটাল এই অ্যালার্জি কি এবং মোটামুটি অ্যালার্জির একটা আমরা ধারণা পেলাম। আশা করি অ্যালার্জির পেশেন্ট যদি আমাদের কাছে আসে, আমাদের আর চিনতেও ভুল হবে না। বিশেষ করে অ্যানাফিল্যাক্সিস সম্পর্কে আজকে পড়লাম যে সিভিয়ার কন্ডিশন, এটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।